Question number thirty one বলছে যে একক ভরের একটি কণার একমাত্রিক গতিতে কণাটির বেগ vx equals to bx to the power two n এবং সম্পর্ক অনুযায়ী পরিবর্তিত হয়, যেখানে b ও n হলো ধ্রুবক এবং x হলো কণাটির অবস্থান। X এর অপেক্ষক হিসেবে কণাটির ত্বরণকে প্রকাশ করলে কি পাবো? ওকে, তো দেখো আমাদের গতিবেগটা সাপ্লাই করে দিয়েছে vx equals to b x to the power minus two n। তো এক্ষেত্রে ত্বরণ এ এক্স ইকুয়ালস টু আমরা কি জানি, টাইম রেসপেক্টে ডেরিভেটিভ করতে হবে কাকে, ভেলোসিটিকে। দেন আমরা লিখতে পারি যে d dt of b x to the power minus two n। তো দেখো বিটা বাইরে বেরিয়ে চলে এলো, তাহলে minus two n x to the power minus two n minus one, আর পড়ে থাকছে dx by dt। Dx by dt মানে হচ্ছে ভেলোসিটি, তো বি মাইনাস সাইনটা আগে দিয়ে দিচ্ছি, টু এন, এক মিনিট একটু সাজিয়ে লিখে দিই, minus of two n b x to the power minus two n minus one dx by dt, that that means uh, vx। তাহলে আমরা বসাতে পারি minus of two n b x to the power minus two n minus one b x to the power minus two n। এটা যদি সলিউশন করি বা সিম্পলিফাই করি তো আমরা পেয়ে যাচ্ছি two n b square x to the power minus four n minus one, minus of two n b square x to the power minus four n minus one। তাহলে অপশন এ আমাদের কারেক্ট চয়েস হবে। ওকে, কোশ্চেন নাম্বার থার্টি টুতে দেখো একটি কণার গতিবেগ v equals to at plus bt square, যেখানে এ এবং বি ধ্রুবক, এক সেকেন্ড এবং এবং দু সেকেন্ডের মধ্যে কণাটির অতিক্রান্ত দূরত্ব কি হবে? তো গতিবেগ দেওয়া আছে, আমাদের অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে। তো আমাদের এক্ষেত্রে ইন্টিগ্রেশন করা একদম জরুরি ব্যাপার। তাই দেখো ds by dt equals to, যেটা আমাদের v equals to at plus bt square, তাহলে ds equals to at plus bt square dt। তো এটা আমাদের ইন্টিগ্রেশন করতে হবে জিরো থেকে s ds equals to integration এক থেকে দুই at plus bt square dt, a one to two t dt plus b integration one to two t square dt। তো এই ইন্টিগ্রেশনটা সলিউশন করলে আমরা পাবো যে A into t square by two one to two plus b into t cube by three one to two. এবার এটা সলিউশন করব। তাহলে দেখো সলিউশন করলে আমরা পেয়ে যাচ্ছি যে a into four by two minus one by two plus b into eight by three minus one by three. তো এটাকে সিম্পলিফাই করলে আমরা পেয়ে যাচ্ছি three a by two plus seven b by three. Okay, তাহলে অপশন বি আমাদের এক্ষেত্রে কারেক্ট চয়েস হচ্ছে। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার থার্টি থ্রিতে এক ব্যক্তি একটি বস্তুকে উলম্বভাবে উপরের দিকে চল্লিশ মিটার পার সেকেন্ড বেগে ছুঁড়ে দিল। বস্তুটি কিছু সময় পরে একই বেগে ওই ব্যক্তির হাতে ফিরে এলো। বস্তুটির গড় বেগ কত হবে? তো দেখো যেহেতু অবজেক্টের ফাইনাল এবং ইনিশিয়াল পজিশনটা সেম, তাই অবজেক্টের ডিসপ্লেসমেন্ট বা সরণ এক্ষেত্রে শূন্য, তাহলে সেই জন্য আমাদের গতিবেগও কিন্তু এক্ষেত্রে শূন্য হবে। ওকে, অপশন ডি আমাদের কারেক্ট চয়েস হবে। Okay, question number thirty four দেখো বলছে একটি সরি অভিকর্ষীয় তলে স্থির অবস্থা থেকে মুক্তভাবে পতনকালে একটি বস্তু এইচ দূরত্ব অতিক্রম করার পর ভি গতিবেগ লাভ করলো। বস্তুটি কত দূরত্ব অতিক্রম করলে গতিবেগ টু ভি হবে? ওকে, তো দেখো আমরা এটা লিখতে পারি যে বস্তুটির ভি যদি গতিবেগ লাভ করে তো এইচ দূরত্ব যায়। ওকে, তো দেখো আমরা ধরে নিচ্ছি স্থির অবস্থা থেকে যেহেতু পড়েছে তাহলে ইউটা আমাদের জিরো। ওকে, তো এইচ হাইট নেমে যাওয়ার পর তার ভেলোসিটি কত হয়েছে? ভি, ভি ইকুয়ালস টু কত? Root over of two g h. Okay, তাহলে দেখো যে হাইটে ধরো এটা আমাদের initial position u equals to zero, হাইটটা নামলো, এখানে টোটাল এইচ ডিস্টেন্স কাভার করলো, এই ডিস্টেন্সটা কাভার করাতে এক্ষেত্রে v equals to root over of two g h হয়েছিল। তো আরো কিছুটা হাইট যাচ্ছে, তো যেতে যেতে তার ভেলোসিটি একটা সময় তোমার হয়েছে v equals to two into root over of two g h, এটা ধরো ভি ড্যাশ, তাহলে actually root over of eight g h হয়েছে ভেলোসিটিটা। তো সেক্ষেত্রে আমরা ফর্মুলা ইউজ করে দিই, চলো v dash square equals to v square minus two g h, এই এইচটা আমরা বের করবো, এই হাইটটা কতটা ও নেমেছে। তো ফর্মুলাগুলো সব বসিয়ে দাও, eight g h equals to two g h minus of two g h ওকে, তো সিম্পলিফাই করো, তো কত পাচ্ছ দেখো যে six G H equals to minus of two G H. তো সিম্পলিফাই করলে আমরা পেয়ে যাচ্ছি capital H equals to minus of three H. যেহেতু হাইটটা নিচের দিকে আছে তার জন্য এটা নেগেটিভের ভয়ের কোনো কারণ নেই। তো টোটাল আমাদের হাইট যেটা নামতে হবে সেটা হচ্ছে H plus three H equals to four H. Okay, তো অপশন এ আমাদের কারেক্ট চয়েস হয়ে যাবে। তাহলে দেখো ইনিশিয়াল ভেলোসিটি you থেকে যদি টু ভি ভেলোসিটি আমাকে অ্যাচিভ করতে হয় তাহলে টোটাল ফোর এইচ হাইট আমাদেরকে নামতে হবে। ওকে, এবার দেখো কোশ্চেন নাম্বার থার্টি ফাইভ এর ক্ষেত্রে বলছে একটি ভূমি ভূমি থেকে এইচ উচ্চতায় অবস্থিত কোনো স্থান থেকে একটি বল স্মল ভি বেগে উলম্বভাবে ওপরের দিকে ছোড়া হলো, কখন বলটি আবার মাটিতে পড়বে? ওকে, তো ধরো এটা আমাদের ভূমি থেকে এইচ হাইটে আছে এই পোর্শনটা, তো এই এইচ হাইট থেকে একটা অবজেক্টকে ছোড়া হয়েছে এরকম ভাবে। আরো কন্ডিশন দিয়েছে কত বেগে ছোড়া হয়েছে, ভি গতিবেগ নিয়ে ছোড়া হয়েছে। ওকে, তো একটা সময় গিয়ে ও ম্যাক্সিমাম হাইটে পৌঁছাবে উপরের দিকে। ওকে, তো তখন তার গিয়ে ভেলোসিটি কত হবে, V dash equals to zero ফাইনালটা। একটা সময় গিয়ে ম্যাক্সিমাম হাইট অ্যাচিভ করলো, তখন তার ভেলোসিটি জিরো হয়ে গেল। তো সেক্ষেত্রে তোমরা লিখতে পারো যে উপরে উঠতে মানে ম্যাক্সিমাম হাইট অ্যাচিভ করতে তার সময় লাগলো T one equals to V by G. Okay, আবার দেখো ওই একই হাইটটা ওর নামতে নিচের দিকে সেম সময় লাগবে T two equals to V by G. তো দেখো আরো কিছুটা পোর্শন বাকি থেকে গেল, সেটা হচ্ছে এই এইচ হাইটটাও অবজেক্টটাকে কাভার করতে হবে, তবে না সে ভূমি স্পর্শ করবে। তো এই এইচ হাইটটা কাভার করতে অবজেক্টটার কত সময় লাগবে সেটা বের করি। তো এই পোর্শনটাতে ওর ভেলোসিটি হয়েছে ভি। ওকে, তো ও কি করেছে, ও ভি ভেলোসিটি ইনিশিয়াল ভেলোসিটি নিয়ে নিচের দিকে নামছে। তো সেক্ষেত্রে যদি আমি কাইনামেটিক ইকুয়েশন লিখি তো হবে যেটা minus of H equals to minus of V T minus half of G T square. তো একটু সিম্পলিফাই করে নাও, তো দেখো minus of two H equals to minus of two V T minus G T square. তো minus of two V T minus of G T square plus two H equals to zero, minus দিয়ে মাল্টিপ্লাই করে দাও, G T square plus two V T minus of two H. Okay, তো জিটা টেনে নাও, তাহলে কত পাচ্ছ দেখো, T square two V by G into T minus of two H by G equals to zero. তো এটা দেখো টি এর উপর একটা কোয়াড্রেটিক ইকুয়েশন, তো এটা আমি যদি সলিউশন করি তো যেটা পাবো সেটা হচ্ছে T equals to minus of two V G plus minus root over of four V square by G square minus, এটা প্লাস হয়ে যাবে, plus four into one into two H by G, okay, divided by আমাদের পড়ে থাকবে সেটা হচ্ছে টু। ওকে, তো দেখো T equals to minus of two V by G, আমরা শুধু প্লাস সাইনটা এই ক্ষেত্রে কনসিডার করবো, মাইনাসটা নিতে পারবো না, কারণ মাইনাসটা নিলে টাইম নেগেটিভ হয়ে যাবে, ওই জন্য। তো রুট ওভার অফ এখানে একটা দুই দিয়ে দিলাম আর দুইটা স্কোয়ার করে রুটের ভিতরে নিয়ে নিলাম, তো কত পড়ে থাকছে V square by G square plus two H by G. তো দেখো এই দুইটা বাদ চলে গেল, তাহলে টি ইকুয়ালস টু আমাদের পড়ে থাকছে minus of V by G plus V by G common রাখছি, তাহলে পড়ে থাকছে one plus two H into G divided by V square. Okay, তাহলে দেখো খুব সিম্পল ভাবে চিন্তা ভাবনা করো, অবজেক্টটা এই পোর্শনটা থেকে ম্যাক্সিমাম হাইট অ্যাচিভ করলো, ওকে, তারপর আবার ঘুরে নামলো এবং তারপর মাটিতে পড়লো, তাই টোটাল কতটা টাইম লেগেছে? ধরো এটা টি থ্রি বের করলাম আমি অ্যাকচুয়ালি, তাই টোটাল টাইম বা মোট সময় লেগেছে, মোট সময় কত লাগলো capital T equals to T one plus T two plus T three. তাহলে টি ওয়ান এর ভ্যালু কত পেয়েছো? V by G plus V by G minus V by G plus root over of, sorry এখানে একটা ভি বাই জি ছিল, V by G into root over of one plus two H G by V square. তো দেখো একটা ভি বাই জি বাদ চলে গেল, তাহলে কত পড়ে থাকছে V by G plus V by G root over of one plus two H G by V square. Okay, তো ভি বাই জিটা কমন রেখে দাও, তো পড়ে থাকছে one plus root over of one plus two H G by V square. Okay, তো এটা আমাদের অপশন সি কারেক্ট চয়েস হয়ে যাচ্ছে এক্ষেত্রে। ওকে, তো কোশ্চেন নাম্বার থার্টি ফাইভ এর অপশন সি আমাদের কারেক্ট চয়েস হয়ে গেল। এবার দেখো কোশ্চেন নাম্বার থার্টি সিক্স কি বলছে, একটি বস্তু এ কে ভি নট বেগ নিয়ে উলম্ব দিকে ভূমি থেকে ছোড়া হলো এবং অপর একটি বস্তু বি কে একই সাথে এইচ উচ্চতা থেকে ফেলা হলো। এইচ বাই টু উচ্চতায় উভয়ের সাক্ষাৎ হলে ভি নট এর মান কত হবে? ওকে, তো দেখা যাক, চলো question number thirty six. Okay, তো দেখো এটা আমাদের ম্যাক্সিমাম হাইটের এক্স ধরে নিচ্ছে, এটা এটা ক্যাপিটাল এইচ, এটা হচ্ছে এইচ বাই টু হাইটে নামলো এখান থেকে, আর বাকিটা কত থাকলো এইচ বাই টু। একটা অবজেক্টকে উপরের দিকে ছোড়া হয়েছে ভি নট ভেলোসিটি নিয়ে, আর একটা অবজেক্ট নিচের দিকে পড়ছে, বোঝা গেল? দুটো অবজেক্ট আছে এক্ষেত্রে, উলম্ব দিকে ভূমি থেকে ছোড়া হলো উলম্ব ভাবে, আর বি কে একই সাথে ফেলা হলো, তাহলে এটা বি অবজেক্ট আর এটা হচ্ছে এ অবজেক্ট। ওকে, তো দেখো যে আমি বলতে চাইছি কি, এই বি অবজেক্টটার নামতে কত সময় লাগবে সেটা আগে বের করে নিই। H by two equals to minus of half of G T square, তাহলে দেখো টি ইকুয়ালস টু পেয়ে যাচ্ছ root over of H by G. Okay, আবার উপরের দিকের যে ক্যালকুলেশনটা সেটা করে নিই চলো। এইচ বাই টু সেকেন্ড কেসে equals to V naught T minus half of G T square, বোঝা গেল? তাহলে এইচ বাই টু এখানে ছোট্ট একটু সিম্পলিফাই করে নাও, এই যে টাইমটা এখানে বসিয়ে দাও, তাহলে H by two equals to V naught into root over of H by G minus of half into G into H by G. Okay, তো এইচ ইকুয়ালস টু আমরা পাচ্ছি যে V naught into root over of H by G, তো ভি নট ইকুয়ালস টু আমরা পেয়ে যাচ্ছি root over of G H. তো অপশন বি এক্ষেত্রে কারেক্ট চয়েস হয়ে যাবে। ওকে, তো দেখো কোশ্চেন নাম্বার থার্টি সেভেনের ক্ষেত্রে এইচ উচ্চতা থেকে একটি পাথরকে নিচে ফেলা হলো, একই সঙ্গে ভূমি থেকে একটি পাথরকে উলম্ব দিকে ফোর এইচ উচ্চতায় ছোড়া হলো, পাথর দুটি কত সময় পর মিলিত হবে? আগের অঙ্কটার মতনই একই টাইপের।
তো দেখো ধরে নিই যে এরা টি সময় পর একে অপরের সঙ্গে মিলিত হবে। তো এক নম্বর কেসে আমি ক্যালকুলেশনটাকে করে নিই। ধরো এইচ ড্যাশ হাইটে এদের মিট আপ হবে, তো এইচ ড্যাশ হাইটটা কত? Half of G T square হবে, যেটা উপরের থেকে আসছে সেটা। আবার সেকেন্ড কেসে দেখো, সেকেন্ড কেসের ক্ষেত্রে যেহেতু ফোর এইচ উচ্চতার থেকে উচ্চতায় ছোড়া হয়েছে, ইনিশিয়াল ভেলোসিটি তো কিছু বলেনি, তাহলে যেহেতু ফোর এইচ উচ্চতায় ছোড়া হয়েছে তো তাহলে সে টি সময়ে কতটা হাইট অ্যাচিভ করবে সেটাকে বের করে নি, ভি ইন্টু টি। তো দেখো ও যখন টি সময় গেল তখন তার ভেলোসিটি বা সরি যে এইচ উচ্চতায় যাবে তার ইনিশিয়াল ভেলোসিটি কত হবে সেটা দেখো। তার ইনিশিয়াল ভেলোসিটি হবে root over of eight G H into T. Okay, তাহলে এইচ ড্যাশ ইকুয়ালস টু আমরা কত পেয়ে গেলাম? Root over of eight G eight. Okay, এবার আমরা ফর্মুলাটা কি জানি, এটা মোশন আন্ডার গ্র্যাভিটি, তাহলে minus of half of GT স্কোয়ারটাও আমাদের দিতে হবে, তাই না? আগের ক্ষেত্রে তো ইনিশিয়াল ভেলোসিটি ছিল না, কিন্তু এক্ষেত্রে বলেই দিয়েছে আগে থেকে যে এমনভাবে ছোড়া হয়েছে যেন সে ফোর এইচ হাইটটা অ্যাচিভ করে, তার মানে তার initial velocity root over of eight G H. Okay, তো দেখো এটা একটা আমাদের হলো পোর্শন। এবার দেখো এদের দুটোই ক্ষেত্রে এইচ ড্যাশ, এই এইচ ড্যাশ আর H dash dash double dash এই দুটোকে যদি প্লাস করো তো টোটাল হাইটটা এইচ এর সঙ্গে সমান হবে। তো দেখো H dash plus H double dash equals to H হবে, তো ভ্যালুগুলো জাস্ট বসিয়ে দাও, তাহলে half of G T square plus root over of eight G H into T minus half of G T square equals to H. তো এটা দেখো কেটে গেল, তো আমাদের পড়ে থাকছে T equals to H divided by root over of eight G H, T equals to root over of H by eight G. তো অপশন এ আমাদের কারেক্ট চয়েস হয়ে যাচ্ছে। Okay, question number thirty seven হলো। কোশ্চেন নাম্বার থার্টি এইট এর ক্ষেত্রে দেখো কি বলছে, এক টুকরো পাথর।
Question number thirty nine দেখো কি বলছে যে নির্দিষ্ট উচ্চতায় অবস্থিত একটি বিন্দু পি থেকে একটি পাথরকে উলম্বভাবে উপরে ছোড়া হলো। পাথরটির পি বিন্দু থেকে এইচ উচ্চতার বেগ, পাথরটির পি বিন্দু থেকে এইচ দূরত্ব নিচের বেগের অর্ধেক। পাথরটি সর্বাধিক কত উচ্চতায় উঠবে বা কত উচ্চতায় পৌঁছাবে? তো ধরে নাও যে এই যে পয়েন্ট, এটা হচ্ছে পি পয়েন্ট, এটা রেফারেন্স পয়েন্ট আমাদের। তো নিচের দিকের ভেলোসিটি আর উপরের দিকের ভেলোসিটি এই দুটো আমাদের সাপ্লাই করেনি, ধরে নিচ্ছি ইউ.
তো সার্টেন হাইট এইচ এ একটা ভেলোসিটি পেয়েছে, সেটা ধরে নিচ্ছি ধরো যে ভি, আর নিচের দিকে সার্টেন ডেপথে ও ভেলোসিটি পেয়েছে টু ভি। ওকে, তো আমাদের ফর্মুলা অ্যাপ্লাই করে দাও ফার্স্ট কেসের ক্ষেত্রে, অর্থাৎ উপরের দিকেরটাতে V square equals to U square minus two G H, R second কেসের ক্ষেত্রে ফর্মুলা অ্যাপ্লাই করো টু ভি তার whole square equals to U square plus two G H. Okay, তো four V square equals to U square plus two G H, তাহলে ভি স্কোয়ারের ভ্যালু বসিয়ে দাও four into U square minus two G H equals to U square plus two G H. Four U square minus eight G H equals to U square plus two G H. Okay, simplify করে দাও, তো দেখো three U square equals to ten G H আসছে, তো U square equals to ten by three G H. এবার দেখো আমাদের ম্যাক্সিমাম হাইটের কথা বলেছে, তো ধরে নিচ্ছি ধরো ম্যাক্সিমাম হাইট আমাদের এইটা ক্যাপিটাল এইচ। ওকে, তো আমাদের ম্যাক্সিমাম হাইটের ফর্মুলা কি হয় গো? V square equals to U square minus two G H. তো ভিতে ম্যাক্সিমাম হাইটে ভেলোসিটি জিরো, তাহলে U square equals to two G H, তো H equals to U square divided by two G. U square value নিয়ে এসে বসাও ten by three G H into one by two G, তাহলে কত থাকছে five by three into H. তাহলে অপশন বি আমাদের কারেক্ট চয়েস হয়ে যাচ্ছে। ওকে, অপশন বি। আচ্ছা, Question number forty, একটি বিমান থেকে প্যারাশুট ফেলা হলো, টেন সেকেন্ড পর প্যারাশুটটি খুললো এবং two point five metre per second square মন্দনে নিচে নামতে থাকলো। যদি প্যারাশুটটি two point four nine five, এটা মিটার দেওয়া আছে বইয়ে, তবে আমার যতটুকু মনে হয় এটা কিলোমিটার হতো। ওকে, আমি কিলোমিটার ধরে ক্যালকুলেশন করেছি, যদি মিটার ধরে ক্যালকুলেশন অ্যান্সার মিলেছে তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিও যদি আমার কোনো কোথাও ভুল হয়ে থাকে তো। ওকে, উচ্চতা থেকে পড়ে, তো যখন ভূমি স্পর্শ করবে তখন অবশ্যই তার বেগ কত হবে জানতে চেয়েছে। তো দেখো ধরো এই হাইট থেকে প্যারাশুটটা পড়েছে, তো আমাদের টোটাল এতটা হাইট ধরো কভার করেছে, তো এটার ভ্যালু দিয়েছে two four nine five metre, okay, অথবা two point four nine five kilometre. তো প্রথম দশ সেকেন্ড প্যারাশুটটা মোশন আন্ডার গ্র্যাভিটি করেছে এবং তাতে বেশ কিছুটা হাইটও নিচে নেমেছে, এটা অবশ্যই বুঝতে পেরেছো। এবং সেটা কত বলতো? Small h equals to half of G T square.
ওকে, তাহলে half into ten into hundred equals to five hundred meter distance O cover করে নিয়েছে। এই যে এটা ফাইভ হান্ড্রেড ডিস্টেন্স, কতটা বাকি আছে? এই নিচের হাইটটা কতটা? এটা হচ্ছে two four nine five minus five hundred equals to one nine nine five meter height ওর এখনো পেন্ডিং আছে। ওকে, তো দেখো এই লাস্ট মুহূর্তে যখন ও অ্যাক্সেলারেশনটা লাভ করলো, অর্থাৎ দশ সেকেন্ড পর যে রিটার্ডেশনটা পেয়েছে, তখন তার ইনিশিয়াল ভেলোসিটি কত ছিল? V equals to g into t equals to ten into ten meter per second equals to hundred meter per second. বোঝা গেল? এবার আমরা খুব চেনা পরিচিত ফর্মুলা অ্যাপ্লাই করব। V square equals to u square minus two a s, যেহেতু রিটার্ডেড মোশন তাই তো ভি স্কোয়ারটা আমরা বের করব এক্ষেত্রে। ওকে, আর এটা হচ্ছে আমাদের ইনিশিয়ালটা ইউ, তাহলে ইউ এর ভ্যালু কত বলতো? ওয়ান হান্ড্রেড তার whole square minus two into রিটার্ডেশনের value two point five, আর এস কতটা বাকি আছে? One nine nine five. Okay, তো one zero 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 minus five into one nine nine five হলো, তো দশ হাজার মাইনাস তোমার আসবে one one nine seven five equals to twenty five. Okay, v square equals to এটা, তাহলে v equals to five meter per second. Okay, তাহলে অপশন সি আমাদের কারেক্ট চয়েস হচ্ছে। ওকে, তো আমরা আরো দশটা কোশ্চেন সলিউশন করলাম, Question number thirty one থেকে ফর্টি। নেক্সট ভিডিও ভিডিওতে আমরা আরো কোশ্চেনগুলো সলিউশন করার চেষ্টা করব, তো ততক্ষণ সঙ্গে থেকো। Thank you, bye.